আজকে আমি আমার ছোট্ট মিনি কিচেনে পাহাড়িদের খাবার বানাবো।
তো
তোমরা দেখতে থাকো আমি কিভাবে পাহাড়িদের খাবার বানাই। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। সবার প্রথম আমি চাল মেপে নিব যে আমি এত বড় রান্না করে কত কেজি চাল লাগবে রান্না করতে। তো আমি এক কেজি চাল রান্না করব, তাই আমি দুই মগ দিয়ে দিলাম। আমাদের এখানকার মাপে দুই মগ দিলে এক কেজি হয়। তো আমি এক কেজি চাল ধুয়ে নিচ্ছি। তো চাল ধোয়া আমার অলরেডি কমপ্লিট। আমি এবার জল দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব, যাতে চাউলগুলো সিদ্ধ হয়। তারপর আমি বেশি তাড়াতাড়ি হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব এখানে। তো ঢেকে দিয়েছি। তারপর দেখো বলক এসে গেছে ভাতের মধ্যে। বলক এসে যাওয়ার পর আমি ঢাকনাটা তুলে দিলাম, যেহেতু ঢাকনা থাকলে পানি পড়ে আগুনটা নিভে যাবে। তো দেখো এখানে ভাত রান্নার দৃশ্যটা তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর লাগে, আমার কিন্তু এই দৃশ্যটা খুবই ভালো লাগে, আমার মিনি কিচেনের এই দৃশ্যটা। বিশেষ করে এই ভাত বলক ওঠার দৃশ্যটা আমার বেশি ভালো লাগে, বেশি কিউট লাগে। তো তোমাদেরও কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও।
তো দেখো।
ভাত কিন্তু অলরেডি হয়ে এসেছে। আমি অল্প জাল করে এটাকে মার গালিয়ে নিব, নাহলে নিচে পুড়ে যাবে। পাতলা হাঁড়িটা খুবই পাতলা। তো এবার এবার মনে হয় হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিব। নামিয়ে এটাকে মার গালানোর জন্য রেখে দিব। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এটাকে মার গালিয়ে নেওয়ার জন্য নামিয়ে দিলাম। বড় বড় কড়াই দিয়ে দিলাম একটা, বহুত বড়। এই কড়াইটা অনেক বড়, আমার মিনি কিচেনের মধ্যে সব থেকে বড় কড়াই হচ্ছে এটা। তো এই কড়াইয়ের মধ্যে আমি যেহেতু অনেকগুলো সিদ্ধ সবজি বানাবো, সিদ্ধ করব, সেহেতু আমি বড় কড়াইটাই দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক এক করে সব কিছু ধুয়ে এখানে সিদ্ধ হওয়ার জন্য, ভাপা হওয়ার জন্য দিয়ে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি অলরেডি জল দিয়ে দিছি। তারপর আমি একটা কুমড়োর ফুল দিব এখানে সিদ্ধ করার জন্য। আরও দিয়ে দিব আমি এখানে সিম দিয়ে দিব, মিনি সিম। আমি এটাকে গাছ থেকে অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এনেছি। তারপর একটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব। আর বেশি কিছু দিব না, কারণ আর কিছু আমার কড়ার মধ্যে আটবেই না, যেহেতু এটা বহুত বড় কড়াই। এই কড়াইটা অনেকটাই বড়, তাও আটবে না। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। গাইস আমার এই ঢাকনাটা প্লিজ তোমরা ইগনোর ইগনোর করে দিও, কারণ আমার ঢাকনা নেই। যতদিন না কিনছি এটাই থাকবে। এই কড়াইটার ঢাকনা ছিল না, রান্না করার সময় অল্প অসুবিধা হয় ঢাকনির জন্যে। তো আমি চেষ্টা করছি আনার জন্য, পেলে নিয়ে আসবো।
তো এগুলোকে অল্প না উল্টিয়ে দিব আমি, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে উল্টিয়ে দিব। শাকগুলো অলরেডি হয়ে গেছে, কিন্তু সিমগুলো হয়নি, অল্প বাকি আছে। উল্টিয়ে দিয়ে আবারও আমি এটাকে অল্প টাইমের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এবার কিন্তু হয়ে গেছে অলরেডি আমার রান্না করা রান্না করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এখন আসলো সার্ভ করার পালা। তো আমি এবার সার্ভ করে নিব একটা থালির মধ্যে। তো বন্ধুরা, কার কার ভালো লাগলো আমার এই পাহাড়ি রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর প্লিজ প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে করে আমার পাশে থেকো। অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য, প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজকে আমি এইটুকুই ভিডিও বানিয়েছি। তো আবার আসবো কালকে। টাটা।